আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমি Durga Prasad Pal, মালদার গাজলের দহিল হাই স্কুলের প্রধান শিক্ষক। আজকে আমি তোমাদের পড়াবো উদ্ভিদের কিছু হরমোন। পড়ছি আমরা উদ্ভিদ হরমোন। উদ্ভিদ হরমোন বা plant hormone. Plant hormone কাকে বলে? What is hormone? Hormone হলো এক ধরনের জৈব রাসায়নিক পদার্থ যারা আমাদের দেহের এক জায়গায় উৎপন্ন হয়, জীবেদের দেহের এক জায়গায় উৎপন্ন হয় এবং বেশিরভাগ ক্ষেত্রে সেই জায়গা ত্যাগ করে সে অন্য জায়গায় গিয়ে বিভিন্ন ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণ করে এবং ক্রিয়ার পরে সে বিনষ্ট হয়ে যায়। তার মানে হরমোন হলো, হরমোন কি? হরমোন ইহা এক প্রকার জৈব রাসায়নিক পদার্থ, জৈব রাসায়নিক পদার্থ যেখান থেকে উৎপন্ন হয় উৎপত্তি স্থলের বাইরে গিয়ে কাজ করে, উৎপত্তি স্থলের বাইরে যায়, বাইরে গিয়ে কাজ করে প্রধানত। কিভাবে কাজ করে? বিভিন্ন উৎসেচকের উৎপাদনের পরিমাণ বাড়ায় বা কিছু সেকেন্ডারি মেসেঞ্জার তৈরি করে আমাদের দেহের মধ্যে বিভিন্ন ক্রিয়াকলাপ করে। এবার কাজ করবার পদ্ধতি কি? সেকেন্ডারি মেসেঞ্জার তৈরি করে, মেসেঞ্জার তৈরি করে ও উৎসেচকের উৎপাদন বাড়ায়, উৎসেচকের উৎপাদন বাড়ায়, উৎপাদন বাড়ায়। এইভাবে সে সাধারণত কাজ করে আর কাজের পরে ধ্বংসপ্রাপ্ত হয়। তার মানে আমরা হরমোন এটা biochemical substances, they are produced by some cells. After production they transfer to the other part of the organism, then they function their by producing different enzymes and by means of some production of some secondary messengers like cyclic AMP, cyclic GMP, inositol triphosphate ইত্যাদি। এবং after functioning this function will be lost, এ ধ্বংসপ্রাপ্ত হয়ে যাচ্ছে। তো এই হরমোন উদ্ভিদের ক্ষেত্রে আমরা তো জানি উদ্ভিদের কি নেই, উদ্ভিদের কিন্তু কোনো স্নায়ুতন্ত্র নেই। প্রাণীদের ক্ষেত্রে দুই ভাবে দেহের ভেতরের ক্রিয়াকলাপগুলোর মধ্যে সমন্বয় সাধিত হয় প্রাণীদের ক্ষেত্রে। কিন্তু উদ্ভিদের আমরা যেহেতু পড়ছি, উদ্ভিদের কি নেই? উদ্ভিদের স্নায়ুতন্ত্র নেই, স্নায়ুতন্ত্র নেই। কি আছে? এই যে রাসায়নিক সমন্বয় সাধক, এই হরমোন হলো, উদ্ভিদ হরমোন হলো বিভিন্ন কোষের সাথে কোষের, কলার সাথে কলার, অঙ্গের সাথে অঙ্গের এবং সেই সাথে সাথে জীবদেহের সাথে পরিবেশের একটা সমন্বয় সাধন করে। তার মানে কি? ইহা রাসায়নিক সমন্বয় সাধক, রাসায়নিক সমন্বয় সাধক। তার মানে এটা রাসায়নিক পদার্থ, এর থেকে আমরা বুঝতে পারছি রাসায়নিক পদার্থ সমন্বয় সাধক মানে কি দেহের বিভিন্ন অঙ্গ ও পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে সাহায্য করে, পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে সাহায্য করে। এইভাবে হরমোন পরিবেশের সাথে উদ্ভিদ দেহের একটা রেসপন্স ক্রিয়েট করে, যার সাহায্যে উদ্ভিদ পরিবেশের সাথে সহজে খাপ খাইয়ে নিতে পারে, সে বাড়তে পারে, সে ফুল ফোটাতে পারে, সে ফল ধরাতে পারে, এমনকি সে তার উদ্ভিদের বৃদ্ধিটা যাতে কোনো সময় বাড়ানো যায়, কখনো কখনো কমানো যায়, কখনো পাতা ঝরিয়ে দিবে, কখনো আবার বীজ থেকে বীজটাকে অনেকদিন চুপচাপ করে রেখে দেবে, যাতে প্রয়োজন অনুকূল পরিবেশ আসলে বীজটা অঙ্কুরিত হতে পারে। তো বিভিন্নভাবে এই হরমোনগুলো বিভিন্নভাবে উদ্ভিদের দেহে কাজ করতে পারে। তো এই যে উদ্ভিদের যে হরমোনগুলো আমরা আজকে পড়বো, হরমোনগুলোকে আমরা সাধারণত কি বলি? হরমোনগুলো হলো এক ধরনের, একটা নাম আমরা জানলাম রাসায়নিক সমন্বয় সাধক। It is a chemical coordinators. It communicate, it coordinate different organs and with the organs with the external environments. This is the রাসায়নিক সমন্বয় সাধক। Chemical messengers. These are called chemical messengers. Chemical messengers.
তো উদ্ভিদ হরমোনকে আমরা আরেকটা ভাবে ভাগ করতে পারি, সেটা হচ্ছে উদ্ভিদ হরমোন যদি আমরা ভাগ করি, কিছু হরমোন হচ্ছে প্রমোটার, বিভিন্ন উদ্ভিদের যে ক্রিয়াকলাপগুলোকে দ্রুত করে প্রমোটার হরমোন, আর কিছু হচ্ছে ইনহিবিটার হরমোন, আর কিছু হচ্ছে কিছু কিছু অংশে সে প্রমোটার হিসেবেও কাজ করতে পারে, আবার ইনহিবিটার হিসেবেও কাজ করতে পারে। তো প্রথম যে উদ্ভিদ হরমোনগুলো আমরা পড়বো প্রমোটার। প্রমোটার হরমোন মানে বিভাজন বাড়ায়, বৃদ্ধি বাড়ায়, বৃদ্ধি বাড়ায় এই হরমোন। এদেরকে আমরা বলেছি PGR, এদেরকে আমরা একসাথে ফেলছি PGR। এটাই হচ্ছে মেজর হরমোন, যে হরমোনগুলো উদ্ভিদে প্রচুর পরিমাণে পাবো, যে হরমোনগুলোর কৃষিকাজে ব্যাপক ভূমিকা আছে। এরা হলো plant growth regulators, plant growth regulators. এই PGR গুলোকে আমরা কিভাবে, যেটা আমরা পড়বো, এক নম্বর যেটা খুব উল্লেখযোগ্য সেটা হচ্ছে অক্সিন। অক্সিন। আমরা দু নম্বর পড়বো জিব্বারেলিন, জিব্বারেলিন। আমরা পড়বো সাইটোকাইনিন, সাইটোকাইনিন। তার মানে এই হরমোনগুলো কি করছে, বিভিন্নভাবে উদ্ভিদের বৃদ্ধি সাধারণত বাড়াচ্ছে, প্রভাবিত করছে বৃদ্ধিকে। এটা বাদ দিয়ে আমরা, এটা প্রমোটিং হরমোন। এবার যেটা আমরা তারপরে পড়ি কি ইনহিবিটিং হরমোন, যে হরমোনটা বাধা প্রদান করে সেটাকে ABA, abscisic acid, একে আমরা বলি অ্যাবসিসিক অ্যাসিড, অ্যাবসিসিক অ্যাসিড, এ বাধা প্রদানকারী হরমোন। এবং একে আমরা বলবো হচ্ছে জিব্বারেলিনের বিপরীত ধর্মী, জিব্বারেলিনের কাজকে পুরোপুরি বাধা প্রদান করে, নেগেটিভ ভাবে কাজ করে। আর একটা আমরা পড়বো সেটা হচ্ছে ইন্টারমিডিয়েট, কিছুটা প্রমোটার কিছুটা নেগেটিভ কাজ করে, এটা নেগেটিভ কাজ করে না। আর এটা হলো পজিটিভ অর নেগেটিভ, এই কাজটা করবে সে কে, ইথিলিন।
ইথিলিন, এটা গ্যাসিয়াস হরমোন, গ্যাস। এই গ্যাসটা আমরা সাধারণত বাজারে ব্যবহার করি ফল পাকাতে। C2H4 এর ফর্মুলা, C2H4 ethylene. এই হচ্ছে আমাদের হরমোন। এবার আমরা পড়ে নেব মেইন আমাদের যেটা হরমোনের কাজ, যে অক্সিন, জিব্বারেলিন, সাইটোকাইনিন, এদেরকে আমরা ধাপে ধাপে পড়ব, তিনটে ভাগে ভাগ করে নেব এবং তাদের তুলনামূলকভাবে একটা সহজভাবে আলোচনা করছি। তাহলে আমরা পড়ে নিই হচ্ছে অক্সিন, জিব্বারেলিন অ্যান্ড সবার শেষে পড়ব সাইটোকাইনিন। অক্সিন, জিব্বারেলিন, সাইটোকাইনিন। তাহলে আমাদের প্রথমে পড়ছি অক্সিন। অক্সিন কি আবিষ্কার করেন? আবিষ্কর্তা যদি নাম দেখি, আবিষ্কর্তা হচ্ছে এফ ওয়েন্ট। ওয়েন্ট অক্সিনের আবিষ্কর্তা। জিব্বারেলিক অ্যাসিড এর আবিষ্কর্তাকে কুরোজোয়া। কুরোজোয়া আবিষ্কর্তা, ও ইনভেন্ট। অ্যান্ড সাইটোকাইনিন আবিষ্কার করেন স্কুগ। কুক। এবার আমরা এরপরের প্রকৃতিটা আমরা জেনে নিই। এদের মধ্যে এই তিনজন আবিষ্কর্তা হলো। সেকেন্ড পয়েন্ট হচ্ছে এদের রাসায়নিক প্রকৃতি, কেমিক্যাল নেচার, রাসায়নিক প্রকৃতি। যখন আমরা রাসায়নিক প্রকৃতি দেখব, যেটা অক্সিন সেটা কি? সেটা হচ্ছে indole acetic acid, indole acetic acid গ্রুপের ইন্ডোল বর্গভুক্ত, ইন্ডোল বর্গভুক্ত।
জিব্বারেলিন এটি কি? টারপিন বর্গভুক্ত, টারপিন বর্গভুক্ত বর্গের। আর সাইটোকাইনিন, সাইটোকাইনিন হচ্ছে যেটা, সেটা হচ্ছে N6 furfuryl amino purine. Furofuryl গ্রুপটা কি? ফুরোফুরাইল অ্যামিনো পিউরিন। আমরা রাসায়নিক প্রকৃতি আমরা জানলাম, তিনটি হরমোনেরই রাসায়নিক প্রকৃতি কিন্তু আলাদা আলাদা। এবারে যে উৎসস্থল, এরা কোথায় তৈরি হয়, এদের সিনথেসিস সাইট, উৎস মানে সিনথেসিস সাইট। আমরা যখন এদের সিনথেসিস সাইট দেখবো, অক্সিন সাধারণত সব থেকে বেশি কি ডেভেলপিং অর্গান, অগ্রমুকুল, অগ্রমুকুল, সমস্ত অগ্রমুকুল, that is the vegetative growing area. This is called the meristematic tissue. All meristematic tissue. Meristematic, where meristematic tissue are present? These cells are present in the কাণ্ডের অগ্রভাগ, মূলের অগ্রভাগ, কচি পাতার অগ্রভাগ বা ব্লুমিং ফ্লাওয়ার, প্রস্ফুটিত ফুল, তার মধ্যে অগ্রভাগগুলোতে এই প্রচুর পরিমাণে অগ্রমুকুল আছে। সেই মূল, কাণ্ড, পাতার সমস্ত জায়গায় একে দেখতে পাবো। কোথায় কোথায়? মূল, কাণ্ড, কচি কাণ্ড এবং কচি পাতা, এমনকি ফুল, এই জায়গায় এদের উৎস দেখতে পাবো। টারপিন, এই যে আমাদের যেটা টারপিনয়েড গ্রুপের জিব্বারেলিন, এটাকে আমরা দেখতে পাবো কোথায়? এটি বীজ, অঙ্কুরিত বীজ, বীজ মানে জার্মিনেটিং, জার্মিনেটিং সিড। আমরা যে বীজ, অঙ্কুরিত বীজ অঙ্কুরণের সময়, অঙ্কুরণের সময় একে প্রচুর পরিমাণে তৈরি হবে। আর সাইটোকাইনিন কোথায় পাবো? মেইনলি পাবো হচ্ছে কার্নেল, কার্নেল, এন্ডোস্পার্ম, kernel and endosperm. বীজের এই দুটো অংশে আমরা এদের কাইনেটিক রূপে পাবো। এই জিনিসটা তৈরি হয় হচ্ছে কোথা থেকে? এটা তৈরি হয় হচ্ছে ডিএনএ এর একটা পরিবর্তিত বিশেষ ধরনের সাবস্টিটিউটেড বেসের সাবস্টিটিউটেড অংশ। এরপরে আমরা এদের উৎস, এবার কোন দিকে কে কোন দিকে গিয়ে কাজ করে, কর্মস্থল। এ সাধারণত কচি জায়গায় তৈরি হয়ে চলে যায় নিচের দিকে, জাইলেম দ্বারা বাহিত হয়ে চলে যায় হচ্ছে নিচের দিকে, মানে ডাউনওয়ার্ড। কর্মস্থল, ফাংশনাল সাইট ডাউনওয়ার্ড, মানে প্রধানত নিচের দিকে। যদিও এটা শব্দটা বলা যাবে না, সব জায়গাতেই যাবে, নিচে বেশি যাবে। এবং কিভাবে একটা কোষের থেকে আরেকটা কোষে হরমোনগুলো কাজ করবে? All diffusion, cell to cell এরা যাবে বাই ডিফিউশন, এবং তারা সকলেই কাজ করে বাই ডিফিউশন। ডিফিউশন মিন্স ব্যাপন। ব্যাপন প্রক্রিয়ায় এরা এক কোষ থেকে আরেক কোষে গিয়ে কাজ করবে। এ কোন দিকে যাবে? এ দুদিকেই যেতে পারে, ওপরের দিকেও যেতে পারে, এ সবসময় নিচের দিকে, এ ওপরের দিকে অথবা নিচের দিকে, দুদিকেই যেতে পারে। তার মানে বাই ডিরেকশনাল, দ্বিমুখী। আর আমরা কাইনেটিন, যেটা সাইটোকাইনিন, এ কোথায় যাবে? এ হচ্ছে উভয় দিক, মানে all directional, all direction, all direction. এইভাবে আমরা কিন্তু কিছু তাদের পার্থক্য এবং তুলনামূলক জানছি, কিন্তু কমন কি? কমন এরা প্রত্যেকেই কিন্তু উদ্ভিদের বৃদ্ধি করতে সাহায্য করবে। কেউ ধীরে বাড়াবে, কেউ কাণ্ডকে বাড়াবে, কেউ মূলকে বাড়াবে, কেউ বীজকে দ্রুত বাড়িয়ে নতুন টুইগ বা নতুন স্প্রাউটিং ঘটাতে সাহায্য করবে। এবার প্রধান যে কাজগুলো আমরা একটু আলোচনা করে দেখি, প্রধান যে কাজ, এরপরে আমরা এদের একটু ধরে ধরে স্পেশাল কাজগুলো করব। প্রধান যেটা কাজ ওয়ার্ক, ফাংশন, ফাংশন মানে কাজ। কি কাজ করবে? প্রথম কাজ যেটা মূলের বৃদ্ধি, মূলের বৃদ্ধি ঘটাবে, এক নম্বর কাজ করবে। দু নম্বর কাজ করবে কি? অগ্রমুকুলের বৃদ্ধি, অগ্রমুকুলের বৃদ্ধি।
তারপরে কি কাজ করবে? এ ফল তৈরিতে সাহায্য করবে। কচি ফল যাতে ঝরে না যায়, কচি ফল মোচন রোধ, ফ্লাওয়ারিং যাতে আসে, ফুল ফোটাতে, নর্মাল কাজগুলো করবে। কৃষিক্ষেত্রে কিন্তু এর আবার আমার বিশেষ অনেকগুলো ভূমিকা আমরা পাবো। এটা সাধারণ কাজ এদের। আমাদের যে জিব্বারেলিন, যে হরমোনটা, এই জিব্বারেলিন প্রধান যে কাজটা করে সেটা কি? বীজের সুপ্ত অবস্থা রোধ, বীজের সুপ্ত অবস্থা রোধ। এর মানে কি? এর মানে হচ্ছে বীজটা জার্মিনেট করবে, করে নতুন পাতা দেবে, নতুন স্প্রাউটিং ঘটাবে, এই কাজটা সে কৃত করবে। সে আর কি করবে? সে আরেকটা যে তার গুরুত্বপূর্ণ কাজ, সে হচ্ছে ইন্টারনোডের বৃদ্ধি, পর্ব মধ্যের বৃদ্ধি বাড়াবে, পর্ব মধ্যের বৃদ্ধি বাড়াবে, তার মানে গাছগুলো লম্বা হতে থাকবে। 2 নম্বর, 3 নম্বর কি? জিব্বারেলিন যদি বেশি পরিমাণে গাছে তৈরি হয়ে যায়, যে অবস্থাটা সৃষ্টি হলে বোল্টিং, বোল্টিং একটা বিশেষ অবস্থা, এটা তৈরি হবে। আবার জিব্বারেলিন কি করবে? আঙুর বিভিন্ন ফলের বৃন্ত বাড়াবে, ফল লম্বা করবে ও বৃন্ত বড় করবে, লম্বা করবে, বড় করবে। তার মানে flower stalk increases the flower stalk as well as it elongate the flower size, increase the flower size, এই কাজটা সে করবে। আর সাইটোকাইনিন এ কি করবে? নামের মধ্যে লুকোনো আছে, এ কোষ বিভাজন হার বাড়াবে, কোষ বিভাজনের সাইটোকাইনেসিস মানে সাইটোপ্লাজম বিভাজন ঘটাবে, সাইটোপ্লাজম বিভাজন বাড়াবে। এ উদ্ভিদের কি কাজ করে? জরা রোধ করে। জরা রোধ মানে কি? মানে ডরমেন্সি কাটিয়ে উদ্ভিদ যাতে সহজে ডরমেন্ট না হয়ে থাকে, ফ্লাওয়ারিং ফুল ফল দিতে এগিয়ে যায়, সেই কাজটাও করবে। জরা রোধ করবে, যাতে ও বুড়ো তাড়াতাড়ি বার্ধক্য না হয়ে যায়, বারে বারে ফুল দেয়, হঠাৎ করে যাতে সে তার আর প্রোডাকশন ক্ষমতাটা নষ্ট না হয়ে যায়, সেইটাই হচ্ছে এর প্রধান কাজ। সেই সাথে সাথে কি ঘটাবে? এ কাণ্ডকে লম্বা করবে, কাণ্ডকে বাড়াবে, অঙ্কুরণ বাড়াবে কোথায়? আমরা যদি এটাকে দেখি বিভিন্ন ক্যালাসের মধ্যে এই প্রচুর পরিমাণে তৈরি হয়ে ক্যালাসের কাণ্ডটাকে বাড়াবে, যেখানে অক্সিন ক্যালাসের মধ্যে মূল তৈরি করে। সেটা আমরা পরে পড়বো, সেটা হচ্ছে আমাদের টিস্যু কালচারে এর ভূমিকা আছে। এই হলো সাধারণ একটা এদের তুলনামূলক আলোচনা। এবার আমরা অক্সিন, বিশেষ করে অক্সিন এবং সাইটোকাইনিন এবং জিবারেলিনের একটু স্পেশাল কাজ, তাদের কি বিশেষভাবে তারা কাজ করে সেটা একটু জানবো এবং তাদের কৃষিক্ষেত্রে ব্যবহার কি।